আমি ওই ভদ্রলোককে বিকৃত মানসিকতা লোক মনে করি একজন বিকৃত মানসিকতার লোক কথা বলাটা আসলে সময়ের অপচয় এটা আমি আসলে বলতে চাই না যে কি সমস্ত কথা বলতে পারে তার আপনি যদি কয়েকটা ভিডিও ফলো করেন আপনার মনে হবে যে আমি কি করতেছি সম্প্রতি কিন্তু আরো অনেকের কাছ থেকে এসেছে আমার বিবেচনা উনি সবসময় একটা আলমা লাগাতে চায়

মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া মানে বিকৃত মানে কয় রেকার আর কি না বিকৃত হয়ে যাওয়া বেঁচে যাওয়া সোল এরকম লোক নিয়ে আমি কথা বলতে চাই না